হ্যাঁ, আমরা চাই শেখ হাসিনা আবার আসুক।
আবার আসুক শেখ।
আমরা শেখ হাসিনা চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। চায় না, প্রতি কেজি চালি দশ টাকা বাড়তি, প্রতি কেজি তরকারিতে বিশ টাকা তিরিশ টাকা বাড়তি। আমাকে ইনকাম নাই, আমরা কি করে বাঁচি? আমরা শেখ হাসিনা চাই। আমরা যতদিন বাঁচে থাকবো, কারণ আমরা দেখি কোন সরকারে আমালে কি এ সাহস আল্লাহর রহমত। আমি কেরোটা খাই না, আমি কেরোটা পড়ি না, আল্লাহ আমার চালায় আমি চলি। কোন সরকারের আমালে আমাকে চলিয়ে শান্তি, খাইয়ে ফিরে শান্তি, এইটাই আমরা চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দেশের নাকি উন্নতি করছে, সে করিয়ে যদিও দুর্নীতি করে দেয়, এরকম সব সরকার আসে, যে সরকার আসে সেই সরকার নিজের পেট ভরে, এরকম করি নাই দেশে কোনো কিছু। আমি আমি কোনো পাই পয়সা খাই নাই, আল্লাহর রহমত। বললাম যে আমি হক হালালি পয়সা কামাই করে খাই, আমার কত জন মারিয়ে নিয়ে যায়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের। শেখ হাসিনা আর একবার আসুক চাই।
আপনি কি সাংবাদিক না রংবাদিক কোনটা? আপনার প্রশ্ন হয় না কয় লাখ টাকা খাই নাই, পাবলিক জনগণ উচিত কথা কইব। আমি আপনার সঙ্গে যাওয়ার কে
ঠিক ঠিক
রুল আবার কখনো না, এটা হয় না।
এই যে অটো বার হয়েছে না, অটো বার হয়েছে, আমাকে বাদ মার হয়ে গেছে পুরোটা।
ঠিক বলেছেন।
হ্যাঁ, আওয়ামী লীগ আসুক। এই যে কার নিচে দাঁড়াইছেন, এটা আওয়ামী লীগের গর্ব।
এখন লোক লোক নাই, জন নাই, খবর নাই, মানুষ সব জিনিসের দাম বাড়ছে আমাকে।
শুনেন, আগের গৃহস্থেরা চাইছে গোলায় ধান, গোয়ালে গরু, পুকুরে মাছ। হাসিনা ঠিক দেশটার এইভাবে পরিপূর্ণ করছে।
আপনারা কি আগে কথা বলতে পারছেন? আওয়ামী লীগ সরকার সম্বন্ধে কথা বলতে পারেন নাই তো
আপনার মেট্রো রেল করছে, পদ্মা সেতু করছে, রাস্তাঘাট সব জায়গায় পূর্ণ কমপ্লিট করছে। কমপ্লিট করার পরে আজকে ভরা দেশে এই কই জানে ইউনূস আইয়া হাসিনার উচ্ছেদ করলো।
বললাম যে আমরা চলিয়ে ফিরে শান্তি আমাকে।
ইউনূস কইতে আছে গণ অভ্যুত্থানের বিচার করব। এই গণ অভ্যুত্থান ইউনূস ঘটাইছে।
বিগত স্বৈরাচারের পনেরো বছর সাত মাস ক্ষমতায় ছিল। তো পনেরো বছর সাত মাসে বিএনপি কিন্তু প্রচুর আন্দোলন করছে, কিন্তু আন্দোলনে কি স্বৈরাচার কি নামাইতে পারছে হাসিনাকে? পারে নাই। তো ছাত্র জনতা, রিক্সাওয়ালা, দিনমজুর, আম জনতা, প্রত্যেকটা লোকই রাস্তায় নেমেছে। রাস্তায় নামার পরে মাইরের উপরে কিছু নাই, কিন্তু শেখ হাসিনা স্বৈরাচারী সরকার মায়ের উপরে পলাইতে বাধ্য হয়েছে। তেমনি এই দুটো দল, আওয়ামী লীগ কন, স্বৈরাচারী কন, বিএনপির দল মধ্যে কন, একটা কৃষক কৃষক দল আছে। কৃষক দলের কাজটা কি, গ্রামের মধ্যে ধান খাত লাগাইতে গেলে একটা আগাছ হয়, মরিচ গাছ লাগাইতে গেলে একটা আগাছ হয়, কি আলু গাছ লাগাইতে গেলে একটা আগাছ হয়। ওই আগাছাটা কামলা দিয়ে আবার উঠাইয়া ফেলাইতে হয়, নাইলে ওই ফসল হবে না।
তেমনি মানুষের মধ্যে একটা আগাছা আছে, সে আগাছাটা সবার চেয়ে পরিষ্কার করে কেডা? বাংলাদেশের চার পার্সেন্ট বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়া র্যাব গঠন করে যখন এই ক্রস ফায়ার দিল কিছু লোক, যেমন আমার গ্রামে আমি দেখছি একজন লোক ক্রস ফায়ার দিছে, তখন হাজার হাজার লোক মসজিদে ঢুকে দোয়া করছে, দোয়া করছে। তা দোয়ার করার পরে দোয়া করার পরে এই যে র্যাব গুলো বিএনপি ক্ষমতায় আইলো, দেশটা ভালোই চলছিল। ঠিক মানুষের মধ্যেও কিছু আগাছা আছে। স্বৈরাচারী শেখ হাসিনা পালাই গেছে সে কোনো কথা না, এদেশে হাজার হাজার কোটি টাকার মালিক এখনো আছে। এই যে দেন বড় বড় টাওয়ার দেন গাড়ি করে, এই যে আমরা রিক্সাওয়ালা দেড়শো দুইশো টাকা কাম করছি, এর দিক কি হইবে? তাইলে এই ডক্টর ইউনূসের কি করণ করছে? এটা পারে একমাত্র অন্তর্কালীন সরকার, কি তত্ত্বাবধান সরকার, কি বাংলাদেশের সেনাপ্রধান, এই তিনটা সরকারের মধ্যে একটা সরকার পারবে একজন ফাড়াকৃষ্ণের মতন সরকার চালন করতে। এই যে বড় বড় টাওয়ার, এদের মধ্যে খুবই দুর্নীতি, নাহলে একটা রিক্সাওয়ালা তো দুর্নীতি করতে পারত না, এক দেড়শো টাকা কেন দশটা বেশি ছেলে কেন থাবর মারিয়ে হয়। যেমন আমার কিছুদিন আগে পল্টনের থেকে এক লোক লইছি, বঙ্গ মার্কেট আয় পড়ছে, আরে চাচা আমার কপালটা পুড়িয়ে গেছে গা। আমি কি কি হয়েছে? আমার এখানে দুইটা দোকান আসলো পুড়িয়ে গেছে গা। আমি কি কাকা আপনি কি কেউ রে থাবর থবর মারছেন? হয় একদিন দশ টাকার লোকে একটা রিক্সাওয়ালা থাবর মারছে, তাহলে আপনি যে এক কোটি টাকার মাল পুড়িয়ে গেল গা, এখন থাবর মারবেন না? এই দেশে যত বড় লোক আছে গরিব মানুষ দেখতে পারে না, এই জন্য লাগবে একজন শক্ত শক্ত সরকার। এই যে দেখেন টাওয়ার, এই যে এই পনেরো বছরে যারা অ্যাপয়েন্টমেন্ট করছে, এই পনেরো বছরে অনেক সচিবরা টাকা আলা হয়েছে, শেখ হাসিনা একলা ফলাইছে, কিন্তু বহুত পয়সা আলা লোক এই দেশে আছে। এই জন্য ডক্টর ইউনূস যদি তিন সেট বাসা আলা কি নিম্ন চারতলা দুতলা তাদের ঘর ভাড়া মাফ করে দিত, বিদ্যুৎ বিলটা মাফ, কারেন্ট বিলটা মাফ, তারা বাড়িওয়ালার দুই তিন মাসের ঘর ভাড়া মাফ করে দিলে কিছু লোক বাঁচতে পারত। এখন এই বিদ্যুৎ বিল উঠাইতে হইবে কেমনে? এই যারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে তাদেরকে যে ছিনাই আনতে হবে, এই ছিনাই আনার পদ্ধতি না নিতে পারলে এদেশের গরিব মানুষ বাঁচবে না। এই হলো আমার কথা।